परमेश्वर पानी जिंदा ও আমার পানি ইলা ইলা তলবা এবং কর্মীরা ও রে রাস্তা বড় করেন রাস্তা যেদিকে আসে ওইদিকে বেরিকেড লাগায়া হুজুর দে ওইদিকে লвая যাইন ইদিকে রাস্তা fastapiবার রাখা নাই যেদিকে রাস্তা আছে ওইদিকে বেরিকেড লাগায়া হুজুর দে লвая যাইন আপনারা রাস্তা ব্লক কি গেছেন আপনারা যেদিকে রাস্তা করছেন ইদিকে এই স্টেজ রাস্তা दे दी